আপনারা ইতিমধ্যে দুইটা ভিডিও দেখছেন। একটা ভিডিও হইল যে জেলা প্রশাসকের সভাকক্ষে অ্যাডভোকেটের গাঁজার পক্ষে ওকালতি, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে টুনটুন বাউলের যে ভিডিওটা, টুনটুন বাউল উনি ওই একই সভাকক্ষে বলছেন যে যদি গাঁজা বন্ধ করে দেওয়া হয় তাহলে লালনের মাঠে 30 জন মানুষও উপস্থিত হবে না। তো এই দুইটা ভিডিও আপনারা দেখছেন, কথা বলছেন, এটা ভালো। গাঁজা নিয়ে আমরা এখানে দাঁড়াইছি, মাদক ব্যবহারের বিপক্ষে আমরা এখানে দাঁড়াইছি, জনসচেতনতার জন্য আমরা এখানে দাঁড়াইছি, এটা ভালো। বাকি এইটার বিপরীতে কুষ্টিয়াতে এবং কুষ্টিয়ার বাইরেও একটা বয়ান তৈরি হয়ে গেছে যে গাঁজা খারাপ কিন্তু লালন ভালো। বুঝতে পারছেন ভাই, যে গাঁজা খারাপ কিন্তু লালন ভালো, এই বয়ানটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটাতে আমার আপত্তি আছে, এই জায়গাটাতে আমি আপনাদের দৃষ্টি চাচ্ছি যে গাঁজাও খারাপ লালনও খারাপ, এবং এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। এবং এই বয়ানটা অনেকটা এই বয়ানের মতো যে হাসিনা খারাপ মুজিব ভালো, অথচ ঐতিহাসিক বাস্তবতা হচ্ছে মুজিবও খারাপ হাসিনাও খারাপ। তো একইভাবে লালন কেন খারাপ বা লালনের শিক্ষা দর্শন কেন খারাপ, এইটা সংক্ষেপে 2 মিনিটে ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি বর্ণনা করতেছি। দেখেন, একজন মানুষের শিক্ষা বা দর্শনের মধ্যে যদি ভালো কোনো কিছু থাকে, এটার সবচেয়ে বোঝার কার্যকরী উপায় হচ্ছে তার অনুসারীরা কেমন ছিল, তাই না ভাই? একজন মানুষের শিক্ষা দর্শন কেমন এটা বোঝার সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে যে তার অনুসারীরা কেমন। আজকে আমরা বাস্তব চোখে দেখতেছি যে লালনের অনুসারীরা কারা, লালনের প্রজন্ম আসলে কারা। সমাজ বিচ্যুত মানুষজন, অকর্মা অপরিষ্কার মানুষজন, তারপরে যারা সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষজন এবং মানে বিকৃত যৌনাচারী যারা, তারা লালনের প্রজন্ম। তো লালনের শিক্ষার মধ্যে দর্শনের মধ্যে যদি ভালো কোনো কিছুই থাকতো তাহলে লালনের শিক্ষা দর্শন সমাজে একটা ভালো প্রজন্মের উপহার দিত। কিন্তু এর বিপরীতে আমরা দেখতেছি এই শিক্ষা দর্শন আমাদেরকে একটা পশু প্রজন্মের সাথে পরিচয় করায় দিচ্ছে। আসলে এই পশু প্রজন্মের সাথে পরিচয় করায় দিবেই না কেন? লালনের শিক্ষা ও দর্শনের মূল কথা কি ভাই? লালনের শিক্ষা ও দর্শনের মূল কথা হচ্ছে যে মনুষ্য কেন্দ্রিকতা, সংশয়বাদ, মানবতাবাদ, অসাম্প্রদায়িক চেতনার নামে নিজস্ব লালন সাম্প্রদায়িক চেতনার চাষ এবং একই সাথে ইসলাম ও শরিয়া বিদ্বেষ। এবং লালনের দর্শনের মধ্যে আপনারা কখনো আল্লাহর অস্তিত্ব, আল্লাহর সন্তুষ্টি এই বিষয়গুলো পাবেন না। তো যেই দর্শনের মধ্যে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর হুকুম হাকাম পালন এবং আল্লাহর সন্তুষ্টির মতো গুরুত্বপূর্ণ বিষয় থাকে না, সেই দর্শন কখনো একটা ভালো প্রজন্ম উপহার দিতে পারে না। সেই দর্শন, সেই শিক্ষা সবসময় একটা পশু প্রজন্ম এবং একটা মাতাল প্রজন্মই আমাদের উপহার দেয়।
তো এই জন্য আমরা গাঁজার ব্যবহারের পাশাপাশি আমরা লালনবাদেরও বিরোধী, লালনের শিক্ষারও বিরোধী। এবং আপনাদের আরেকটা দিকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে গত আগস্টে ইন্টারিম সরকারের যে উপদেষ্টা পরিষদ ছিল, ইনারা মিটিং করে লালনের যে তিরোধান দিবস আপনারা জানেন 17ই অক্টোবর, এই 17ই অক্টোবরকে জাতীয় দিবস সমূহের ক শ্রেণীভুক্ত করে জাতীয় দিবস করা হয়েছে। রীতিমতো আইন করে মুসলিমদের উপরে লালনের মৃত্যু দিবসকে জাতীয় দিবস হিসেবে পালনের জন্য চাপিয়ে দেওয়া হয়েছে। আমি খুব দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই চাপিয়ে দেওয়াটা কি গণ আকাঙ্ক্ষা বিরোধী না? এই চাপিয়ে দেওয়াটা কি গণ আকাঙ্ক্ষা বিরোধী না?
অবশ্যই।
এই চাপিয়ে দেওয়াটা কি সেকুলার সন্ত্রাস না?
অবশ্যই।
এই চাপিয়ে দেওয়াটা কি স্বৈরাচারী আচরণ না? এই চাপিয়ে দেওয়াটা কি মুসলমানদের ইসলামী মূল্যবোধ বিরোধী কিনা আপনারা বলেন। তো আমি এইটার দিকে দৃষ্টি নিবদ্ধ করতে চাচ্ছি যে এই বিদ্যমান সেকুলার রাষ্ট্র কাঠামো সবসময় এমন সব সিদ্ধান্ত নেয় যেটা ইসলাম এবং মুসলমানদের বিরোধী হয়। এবং আমি আবারও সর্বশেষ দুইটা বিষয়, যে পুলিশি নিরাপত্তায় আর গাঁজা খাওয়া কুষ্টিয়াতে চলবে না, চলবে না, চলবে না। এবং এই ক্ষেত্রে যদি কুষ্টিয়ার প্রশাসন যথাযথ পদক্ষেপ না নিতে পারে, যদি সুষ্ঠু শৃঙ্খলতা যদি বজায় রাখতে না পারে, তাহলে বিশৃঙ্খলার জন্য তারা দায়ী থাকবে। এবং একই সাথে ইন্টারিম সরকার যদি জোরপূর্বক মুসলিমদের উপরে এইভাবে একজন অন ইসলামিক ব্যক্তির মৃত্যু দিবসকে চাপিয়ে দেয়, সেইটা নিয়েও আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আমি আপনাদের আহ্বান করতেছি, আপনারাও নিজ নিজ জায়গা থেকে এই বিষয়ের প্রতি সতর্ক হন, আওয়াজ তুলুন।